আলোচনা করব যে আপনার ব্রয়লার মুরগির যদি ঠান্ডাজনিত যে কোনো সমস্যা দেখা যায়, যে ঠান্ডা লেগে গলায় গড়গড় শব্দ, তারপর হচ্ছে কাশি, হাঁচি এবং পায়খানা পরিবর্তন হয়ে গেছে এই ঠান্ডাজনিত সমস্যার কারণে। আবহাওয়া পরিবর্তনকালীন পরে কিন্তু আপনার দেখা যায় যে মুরগির বিভিন্ন ধরনের ঠান্ডা বা শ্বাসকষ্ট বা কাশি দেখা দেয়। তো সেই জন্য আজকে দুইটা মেডিসিনের নাম বলবো, এটি ভালো কাজ করে, আমি মাঝে মধ্যে প্রয়োগ করি। তো এই যে দেখতে পাচ্ছেন যে রেসপিরন, এটা হচ্ছে একটা সিরাপ ঠান্ডা বা কাশির জন্য, বা আপনার মুরগি দেখা যায় যে শ্বাসকষ্ট, গড়গড় শব্দ, তারপর হচ্ছে আপনার হাঁচি কাশি, এটা আবহাওয়া পরিবর্তনকালীন বা যে কোনো সময় এই ঠান্ডা জনিত যে কোনো সমস্যা, শ্বাসকষ্ট বা গলায় গড়গড় শব্দ, এই রেসপিরিনটা সাথে দিতে হবে অ্যান্টিবায়োটিকের সাথে। তো এই রেসপিরিনটা হচ্ছে আপনার বুকে যদি কফ জমা থাকে যে কোনো প্রজাতির মুরগির, আমি ব্রয়লার মুরগ দিয়ে বলছি, আপনারা অন্যান্য মুরগির ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। তো এটার মাত্রাটা হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি। প্রথম 3 দিন দিবেন, 3 দিন দেওয়ার পর যদি দেখেন যে আরেকটু আছে সমস্যা, তো তারপর 5 দিন, মানে 3 আর 2 5 দিন মিলে একটা অ্যান্টিবায়োটিকের সাথে দিবেন। তো আশা করি ভালো কাজ করবে। তারপর হচ্ছে কোন অ্যান্টিবায়োটিক দিবেন, আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক দিতে পারেন, আমি কিন্তু ডক্সিয়াব্যাট অ্যান্টিবায়োটিক দেই। তো এটা প্রয়োগ মাত্রাটা হচ্ছে আপনার 1 গ্রাম পাউডার ডক্সিয়াব্যাট আপনি 2 লিটার পানিতে মিক্স করতে পারবেন। তো এটাও অ্যান্টিবায়োটিক হিসেবে খুব ভালো কাজ করে মুরগির ঠান্ডা বা কাশি, শ্বাসকষ্ট, গলায় গড়গড় শব্দ, এই ক্ষেত্রে এই ওষুধটা কাজ করে। দুইটা ওষুধ একসাথে দিবেন। আর মূলত সকালে একবার দিবেন পানির সাথে মিক্স করে, আর তারপর হচ্ছে আবার বিকালে দিবেন। রাত্রে ফ্রেশ পানি দিবেন, রাত্রে কোনো অ্যান্টিবায়োটিক বা ওষুধ দেওয়া যাবে না, শুধু দুই বেলা দিবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।